আমি যে কথাগুলো বলবো এখন বা যেটা নিয়ে ভিডিও করছি সেটা আপনারা হয়তোবা পছন্দ করবেন না, হয়তোবা অনেক কথাও এখানে চলে আসবে বা আপনারা বলবেন, তবে যেটা বাস্তবতা আমার মনে হয়েছে সে বিষয় নিয়ে কথা বলা উচিত। এই যে বাংলাদেশ দল ভারত সফর করছে, সেখানে একটা ফুটবল ম্যাচ খেলবেন ভারতের এগেনস্টে, তার আগে কত আলোচনা যে বাংলাদেশ দলকে তারা মাঠ বুঝে দিচ্ছে না, তারা ম্যাচ ভেন্যুতে প্র্যাকটিস করতে দিচ্ছে না, তারা হোটেল বুঝে দিচ্ছে না, হোটেলে রুম সংখ্যা কম, কত কিছু আলোচনা হচ্ছে এবং তাদের কোনো ধরনের সহযোগিতা ভারত করছে না। এটা আপনারা অনেকবার শুনেছেন, আপনারা শুনেছেন হাসান মামুনের কাছ থেকে, আপনারা শুনেছেন জাতীয় দলে যারা খেলছেন তাদের কাছ থেকে, আপনারা শুনেছেন আমির খান যিনি কিনা টিম ম্যানেজার তাদের কাছ থেকে। তারা বলছেন বলে কি সেটাই সত্য হয়ে গেছে? তারা কি জানেন আসলে নিয়ম কি বলে? আমি খুবই অবাক হয়েছি, খুবই খুবই অবাক হয়েছি, সারপ্রাইজ হয়েছি এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে হতাশ হয়েছি, আক্ষেপ হয়েছে আমার যে বাংলাদেশ দলের সাথে আছেন, কোচিং স্টাফ হয়ে আছেন, বাংলাদেশের ম্যানেজার হয়ে গেছেন, বাংলাদেশ জাতীয় দলে খেলছেন, তারা জানেন না নিয়মটা কি। আমি খুবই অবাক, মানে এক কথায় আসলে ভাষায় প্রকাশ করা কঠিন এখন যে ফুটবল ফেডারেশন কিভাবে তাদেরকে রেখেছেন বা তারা এই বিষয়টা জানেন না, অথবা ফুটবল ফেডারেশন কিভাবে এই সিদ্ধান্তটা নিলেও। মানে বুঝে দেখুন, নিয়ম বলছে, এএফসি নিয়ম বলছে যে আপনি 48 ঘন্টা আগে ম্যাচ যে ভেন্যুতে, মানে যে ম্যাচ হবে যে শহরে সেখানে পৌঁছাবেন। এরপরে যে দায়িত্বগুলো আপনার হোস্ট কান্ট্রি এএফসির মাধ্যমে দায়িত্ব নেবে। তারা কিন্তু বাউন্ড না যে আপনি 4 দিন আগে যাবেন, আগের 2 দিন তারা আপনাকে সার্ভিস দেবে, তা না। ওই 2 দিনের রেসপন্সিবিলিটি পুরোটাই আপনার। আপনি কোন হোটেলে থাকবেন, কোথায় খাবেন, কোথায় প্র্যাকটিস করবেন, প্র্যাকটিসের জায়গা পান কি না পান, নিয়ম আছে। আপনি এখনই গিয়ে দেখুন না কেন, আপনি এখনই গিয়ে আপনি কারোর সাথে কথা বলুন না কেন, নিয়ম আছে 48 ঘন্টার দায়িত্ব তাদের। বাংলাদেশ দল যদি আজকে পৌঁছাতো, মানে এখন পৌঁছাতো, তখন যদি কিছু হতো, তারা যদি হোটেল রুম কম দিত, তারা যদি প্র্যাকটিস ভেন্যু না দিত আগামীকাল, তখন আপনি বলতে পারতেন, তখন আপনি কথা বলতে পারতেন। কিন্তু কিভাবে এই নিয়ম কি জানেন না কেউ? এই নিয়মটা কি ফুটবলাররা জানেন না? এই নিয়ম হাসান মামুন জানেন না? এই নিয়মটা কি আমির খান জানেন না? তারা কিভাবে বলেন যে ভারত তাদেরকে অসহযোগিতা করছে? বাকি যে কাজগুলো, আপনি যদি প্র্যাকটিস করতে চান, আপনি যদি ভালো হোটেলে থাকতে চান, আপনি ভালো খাবার খেতে চান, ভালো পরিবেশ চান, এটা আপনাকে করতে হবে, এটা ফুটবল ফেডারেশনকে করতে হবে, নিজের টাকা দিয়ে করতে হবে। এই টাকা এএফসিও দেবে না, এই টাকা ভারতও দেবে না। তাহলে কেন এত কথা হচ্ছে? আপনি 4 দিন আগে গেছেন, 4 দিন আগে গেলে সেই রেসপন্সিবিলিটি কেউ নেবে না। আপনারা এখনই ইউসিএল এর নিয়মগুলো দেখুন না কেন, অনেক বড় বড় দল, রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা, তারাও কিন্তু মাত্র 48 ঘন্টা আগে যায়। সেখানে হোম হোম যারা মানে যারা হোস্ট করছে তাদের মানে অসহযোগিতার শিকার না হতে হয়, এই জন্য কিন্তু তারা চাইলে আরো কম সময় আগে যায়। তারা আগের দিন গিয়ে মাঠটা দেখে পরের দিন ওয়ার্ম আপ করে মাঠে নেমে যায়। এই কাজগুলো কিন্তু হয়েছে, আপনারা সবাই দেখেছি। কিন্তু তারপরেও আমার খুবই অবাক লাগছে যে এইসব বিষয় নিয়ে একটা বিভ্রান্তি, একটা সমালোচনা তৈরি করা, একটা একটা কি বলে কেওয়াস তৈরি করা, হয়তোবা একটা অজুহাত তৈরি করা যে ম্যাচ যদি খারাপ খেলে বলতে পারবেন যে আমরা মাঠ পাইনি, আমরা প্র্যাকটিস করতে পারিনি। বাংলাদেশ দল আজকে এই সময় পৌঁছাতো, হোটেলে থাকতো, আগামীকাল 1 ঘন্টা নিয়ম অনুযায়ী, এএফসির নিয়ম অনুযায়ী 1 ঘন্টা ম্যাচ ভেন্যুতে প্র্যাকটিস করতে পারবে। যদি এই 1 ঘন্টা না দেয় তখন আপনি বলতে পারেন, তখন আপনি রিপোর্ট করতে পারেন। কিন্তু সেই অপেক্ষাটাও আমাদের নেই, সেই জানার ইচ্ছাও আমাদের নেই। আমার মনে হয় যারা আছে, যারা ভুলটা করেছে, যারা টিমের সাথে আছেন তারা, আমি যেটা জানতে পেরেছি যে যারা আগে কাজ করেছেন তারা কিন্তু ঠিকই এই বিষয়গুলো জানেন, এবং যারা নতুন জয়েন করেছেন তারা অনেকে এই লাইসেন্স না পেয়ে ন্যাশনাল টিমের সাথে আছেন, হয়তোবা সে যোগ্যতা নেই বলে এই বিষয়গুলো জানেন না। আমি খুবই খুবই হতাশ এই বিষয়টা নিয়ে। আপনারাও যদি একটু পড়ালেখা করেন এই বিষয়টা বুঝতে পারবেন। যারা ফুটবল দেখেন, যারা ইউরোপিয়ান ফুটবল দেখেন, যারা এক দেশের খেলাগুলো দেখেন, তারা কিন্তু এই কাজটা করে। বাংলাদেশে এসেছে, অস্ট্রেলিয়া, কাতার, তারা কি 72 ঘন্টা আগে এসেছে? তারা মাত্র 24 ঘন্টা আগে এসেছে, তারা মাত্র 32 ঘন্টা আগে এসেছে। তারা শুধুমাত্র ওয়ার্ম আপ করে মাঠে নেমে গেছে, তারা একটা প্র্যাকটিস সেশনও কিন্তু করেনি। কেন করেনি? তারা জানে যে হোম যারা, তারা একটু হলেও অসহযোগিতা করতে পারে, এই জন্য তারা কোনো ধরনের কেওয়াজে যায় না। এটা বড় দলগুলোর লক্ষণই তাই। বড় দলগুলো আপনি যদি বার্সেলোনায় দেখেন, বার্সেলোনার মাঠ মানে সেখানে মানে ছাদ খোলা থাকবে না, ছাদ লাগানো থাকবে। যখন হোমে খেলা হয় ছাদটা লাগিয়ে রাখে, কারণ হচ্ছে কেওয়াজ হয় অনেক, কারণ দর্শক বেশি, যেন অপোজিট টিমটা প্রেসারে থাকে। এটা হবে হোম ভেন্যুতে। কিন্তু ওই যে নিয়মটা এএফসি দিয়েছে সেটা কোনো কোনো দল কিন্তু রিফিউজ করতে পারবে না, কোনো দল এটাকে ভঙ্গ করতে পারবে না, ইন্ডিয়াও পারবে না, তারা করেনি। কিন্তু আমরা আমরা নিজেদের মতো করে তৈরি করে নিয়েছি। আমার মনে হয় কোচিং স্টাফ, কাবরেরা হোক, এটা হাসান মামুন হোক, প্লেয়ার যারা হোক, তাদের এই বিষয়টা জানা উচিত ছিল। না জানা মানে এটা অবশ্যই অবশ্যই কোনোভাবে গ্রহণযোগ্য না। আপনি ন্যাশনাল টিমে খেলছেন, ন্যাশনাল কোচের সাথে আছেন সব জায়গাতে। এবং আমি বাফুফেকেও এখানে দোষী মনে করি যে বাফুফের এই বিষয়টা জানা উচিত ছিল যে 48 ঘন্টা আগে যেতে হবে, এত আগে গিয়ে লাভ নেই, অসহযোগিতা তখন পাবেনই আপনি, কারণ হোম অ্যাডভান্টেজ তারা নেবে, হোমটা কাজে লাগানোর জন্য, এবং আপনার যত প্রকার ডিস্টারবেন্স তৈরি করা সেটা তারা চাইবে। এটা বাংলাদেশে যারা আসবে তারাও এটা চাইবে, কিন্তু আপনি সেই সুযোগটা দিবেন কেন? সেই সুযোগটাই বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং যারা আছেন তারা দিয়েছেন। আমি সত্যি এ বিষয় নিয়ে আর মানে আমি কথা বলা, এই বিষয় নিয়ে আমার মনে হয়েছে যে এভাবেই কথা বলা উচিত, এটা মনে হয় জানা দরকার। এবং আমি বিশ্বাস করি যে বাংলাদেশ হয়তোবা যদি হেরে যায় এই অজুহাত দেওয়ার জন্য এই কাজগুলো করেছে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।